প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আজকে ঢাকা ফার্নিচার থেকে এক সেট মোগল সোফা ডেলিভারি দিচ্ছি। তো খুবই সুন্দর অসাধারণ চমৎকার এই মোগল সোফাটি আপনার চিটাগং সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। তো এটা হলো আপনার হলো হাতাগুলো হলো আপনার পাঁচ ইঞ্চি মোটা এবং আপনার হলো এই যে গাড়ির নকশাগুলো এটা হলো আপনার দুই ইঞ্চি সলিডের উপরে খোদাই করা হয়েছে, দুই ইঞ্চি সলিডের উপরে খোদাই করা হয়েছে এবং এইটা পায়াগুলো হলো আপনার ডাইরেক্ট দুই ইঞ্চি কাঠ দিয়ে বের করা হয়েছে। হাতাগুলো আপনার ছয় ইঞ্চি এবং এটা হলো আট ইঞ্চি পায়া, আট আট ইয়া দিয়া পায়াগুলো বানানো হয়েছে। তো খুবই অসাধারণ চমৎকার এই ডিজাইনটি আপনার যদি কারো পছন্দ হয় তারা আপনারা যোগাযোগ করলেই হবে। ঢাকা ফার্নিচার, উপজেলার সামনে ঢাকা ফার্নিচার।
আচ্ছা, আমরা অর্ডার দেওয়ার পরে কিছু লোক আমাদেরকে ভুল বুঝাইছে যে এগুলা অরিজিনাল সেগুন কাঠ না, অন্য কাঠ দিয়ে দিয়েছে।
তো জি
এই জন্য যদি হয় এই ধরনের প্রমাণিত হয় যে আপনাদের সেগুন কাঠ না, তাহলে এই কি পদক্ষেপ নেবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ জি জি আপনারা পদক্ষেপ নেব, আপনাদের আমি মানে আপনার মালের টাকা আপনার ব্যাক করব না, আপনার মালের টাকা ব্যাক করব আর আপনার হলো পাঁচ লাখ টাকা তারে পুরস্কার দেব।
যদি প্রমাণিত করতে পারে এটা সেগুন কাঠ না।
হ্যাঁ, আমি কি বলছি আপনারা তো মানে মানে বর্তমানে আমি আপনারে বলি নাই, তো আপনারা তো কেনার সময় আমি বলছি, বলছিলাম কি বলছি, আপনি এখন বার্নিশ করার পরে আপনি এটা বুঝতে পারবেন না, কিন্তু বার্নিশের আগে আমি আপনারে বার্নিশের আগে কিন্তু আমি বলছি যে আপনি নিয়ে আসেন লোক, আমি বলছিলাম আপনি নিয়ে আসেন, নিয়ে আসলে পরে আমি পাঁচ লাখ টাকা আপনারে পুরস্কার মানে ওই লোকের পুরস্কার দেবো আর আপনারে সোফা কি ফ্রি দেবো, তাই না?
হ্যাঁ বুঝছি।
আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন, এখানে কোনো মানে আপনার বুগি যুগি কোনো কাঠ নাই আল্লাহর রহমতে।
আচ্ছা,
তো প্রিয় দর্শক, এই ভাই এই সোফাগুলো কিনছে, তো সোফাটা নিছে, তো যদি কারো পছন্দ হয় তারা এই সোফাটা আপনারা নিতে পারবেন। তো এই সোফাটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, সোফাটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। যদি পঁচাত্তর হাজার টাকা যদি কারো পছন্দ হয় তারা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো ভাই আপনি সোফা তো দেখছেন, তো সোফা বার্নিশের আগে দেখছেন, তারপর আমরা বার্নিশ করছি।
মানুষের হ্যাঁ
তো বার্নিশের আগে আপনার কথা ছিল যে বার্নিশের আগে আপনি লোকজন নিয়ে আসবেন, যদি আপনার হলো না না এটাই আপনি বিশ্বাস করবেন কেন?
আমার বিশেষ করে নিয়ে গেছে।
আপনার মনের ভিতরে যদি অন্য কেউ এরকমই বুঝায় তারে নিয়ে আসবেন আমাদের কাছে। যদি আপনারা কেউ বলে ভুল বুঝায় বা খারাপ বলে তখন তারে নিয়ে আসবেন, আই না এরপরে আপনার হলো মানে এটা বলবেন। আর দ্বিতীয়ত তারা আপনার যে কার্ড দিয়ে দিছি এই কার্ড দিয়ে পারলে আমার এই রেটে বানাই দিব। এই যে যে মানে যে সেগুন দিছি আমি ওই সেগুন দিয়ে যে আপনার বলছে না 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 যে বলছে আপনি নিয়ে আসবেন, আপনার তো বলছি যে বলছে তারে নিয়ে আসবেন।
এটা দোকানদার অন্য ব্যবসায়ী একটা
তো এটা হলো আপনার পঁচাত্তর হাজার টাকা। যদি কারো পছন্দ হয় তারা ঢাকা ফার্নিচারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। আর ভাই আপনার মানে সোফা বার্নিশ করছি, তো আপনার কেমন কি লাগছে বা কেমন হয়েছে আপনি একটু প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলেন।
এখন ভালো হয়েছে।
আর আপনার নামটা কি ভাই?
ওনার নাম মোহাম্মদ জালাল,
তো জালাল ভাই, জালাল ভাই হ্যাঁ বেলা রুবেল ভাইদের বাড়ির সামনে, বেলা চেয়ারম্যান বাড়ির সামনেই ভাইদের বাড়ি, জালাল ভাইদের।
এটা যাবে জালাবাড়ি ব্ল্যাক চেয়ারম্যান বাড়ির সামনে। হ্যাঁ,
তো জালাল ভাইয়ের বুইনে আপনার হলো এই সোফাটা কিনছে। তো জালাল ভাই আসছে নিতে ডেলিভারি। তো আপনারা ইনশাল্লাহ মানে আপনারা আসবেন, আইসা আপনারা মানুষের কথা শুনবেন না, যাচাই বাছাই করে তারপরে মাল কিনবেন। যদি কেউ বলে যে না এখানে কোনো ভেজাল কোনো কাঠ আমি দিচ্ছি, তাহলে মাল ফ্রি, পাঁচ লাখ টাকা পুরস্কার। আপনারা আসবেন, সমস্যা নাই।
না, আপনাদের এখানে আমি অন্য কাঠের কোনো ফার্নিচার দেখি না।
আমার এখানে আমাদের এখানে অল সেগুন কাঠ প্রচুর মানে আমাদের কালেকশন আছে।
ফার্নিচার
তো আপনারা আসুন আমাদের এখানে এসে আপনারা যাচাই বাছাই করে আপনারা মাল নিয়ে যান। তো ভাই আপনি প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন, বলার থাকলে। তো আমাদের ঢাকা ফার্নিচার,
আপনারা এখানে নির্ভয়ে আসতে পারেন, এখানে অল সেগুন কাঠের ফার্নিচার, কোনো সন্দেহ নাই। আবার যে ভালো বোঝে কাঠ সম্বন্ধে তাদেরকে নিয়ে আসবেন, বা সিলাই করে নিয়ে যাবেন, এটাই ভালো মালের একটু ভালো দাম হবে, এটাই দাম একটু চড়া হইতেই পারে।
হ্যাঁ তাদের নিয়ে আসুন। জি জি। তো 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 আমি একটু সামনের থেকে দেখাইছি প্রিয় ভিউয়ার্স, এটা হলো ওয়ান সিটের, আপনার এটা ফুল মোগল।
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
দেখুন এই কাঠের শাইনিং গুলো দেখুন, এই ফাইবার গুলো হলো আপনার চিটাগাং সেগুন কাঠ যারা চিনে তারা এই ফাইবার দেখলেই বুঝতে পারবে। এই যে হাতাগুলো, এই যে ফাইবার গুলা, এগুলো আপনার অন্য কাঠের ভিতরে আসবে না, রেন্ডি কাঠ বা করই কাঠের ভিতরে এগুলো আসবে না। তো এটা হলো টি টেবিল, আপনার উপরে গ্লাস হবে টেন এম এম এর। তো এটা হলো আপনার আরেকটি টু সেডের, আর এই সাইডে একটি টু সেডের। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।